আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's life, Bangladeshi American blogger. আমি এখন আসছি একটু ফ্রেশ গ্রোসারিতে আসছি, কিছু সবজি এবং দুধ এগুলি শেষ হয়ে গেছে, বাসায় কোনো সবজি নেই, তো এগুলি নেওয়ার জন্য আসলাম। তো এখানে আমি মাঝে মধ্যে আসি, এটা আমেরিকানদের স্টোর দোকান। আসলে এখানে সব মানে এত ভিড় থাকে, যার জন্য এখানে সবসময় আমার আসা হয় না, খুবই লম্বা লাইন থাকে সব সময়। মানে যেদিনে আসছি সেদিনে দেখি যে টাকা পে করার সময় অনেক লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, এত ভিড় থাকে। যার জন্য আমি সবসময় যদি মানে বাঙালিদের দোকান থেকেই সবজি টবজি কেনা হয়, কিন্তু মাঝে মধ্যে এখানে আসি। তো আরিয়ানের জন্য স্ট্রবেরি, আঙ্গুর এগুলি নিলাম। ওর যেহেতু ফ্রুটস শেষ হয়ে গেছে, ও ফলটা খুবই লাইক করে খেতে। আর ইদানিং কেন জানি ফল খাওয়া কমিয়ে দিয়েছে, তেমন একটা খেতে যাচ্ছে না। তারপরেও নিয়ে যেয়ে রাখলাম, হঠাৎ যদি খায় সেজন্য নিয়ে নিলাম। তো তারপরে নিব হলো দুধ নিব, তারপরে যা যা নিব আপনাদেরকে দেখাবো। তেল নিচ্ছি, তেলও শেষ হয়ে গেছিলো আমার। আমি ভেজিটেবল অয়েলটা খাই, তেলটা খাই, তেল নিলাম এখান থেকে। তারপরে দুধও নিতে যাব। আসলে এই মানে একা একা আসছি আজকে, যেহেতু আরিয়ানের পাপা আমার সাথে নেই, ও বাইরে কাজে, তো আরিয়ানকেও রেখে আসছি আমার দুই ছেলের কাছে, আমি একাই আসছি। আর এই যেখান থেকে আমি হোল মিল্ক দুধ খাই, এটা হাফ গ্যালনের যেটা, সেটা নিলাম তিনটা হোল মিল্কের দুধটা, মানে এটা আমার লাগবেই, যেহেতু আমি পায়েস টায়েস মাঝে মধ্যে রান্না করি, আর রাত্রে করে বাচ্চাদেরকে একটু দুধ দেই গ্লাসে, ওরা খায়। তারপরে ইয়োগার্ট নিলাম, হোল মিল্কের যে ইয়োগার্টটা ওটা নিয়েছি। তারপর ব্রেডও নিয়েছি। এখন আমি টাকা পে করার জন্য যাচ্ছি। আমার সব মোটামুটি বাজার করা শেষ। চিনি নিয়েছি, তারপর পেঁয়াজ, আলু এগুলি শেষ হয়ে গিয়েছিল, এগুলি নিলাম। আর এখন লাইনে দাঁড়িয়েছি। তো আজকে ভিড়টা খুবই কম, অতটা নেই, লাইন ফাঁকাই ছিল। কিন্তু সব সময় আমি দেখি যে খুবই লম্বা লাইন থাকে, তো আজকে কোনো অতটা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়নি। এই যে আমার শপিংগুলো এখন আমি দিয়ে দিব ওদেরকে, ওরা আমাকে প্যাক করে দিয়ে দিয়েছে। এখন আমি বাসায় চলে এসে ওগুলি আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর আপনারা তো দেখলেনই আমি কি কি নিলাম, যার জন্য আর দেখানোর প্রয়োজন মনে করলাম না। বাসায় এসে আসলে বাজার করে বাসায় আসার পরে ওগুলি গুছাতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর আরিয়ানকে যেহেতু বাসায় রেখে গিয়েছিলাম, যার জন্য আমার এসে দেখি ও কান্নাকাটি করতেছিল, যার জন্য আর আপনাদেরকে বাজারগুলি দেখালাম না, আমি অমনি এসে ফ্রিজে রেখে দিয়েছি সব। তো আজকে আমি একটা রান্না করছি হলো সবজি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। মানে মাত্র যে আমি গাজর নিয়ে আসলাম, বটবটি, তারপরে ঢেঁড়স, এগুলি দিয়ে আমি একটা চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করছি আর চিকেন রান্না করছি। আসলে একটা আপু বলেছিল চিকেন রান্না দেখানোর জন্য। আমি চিকেন তো মানে প্রত্যেক ব্লগে মনে হয় আমার চিকেন রান্না থাকেই, তো দেখানোর এটা আর কিছু নেই, অনেকবার দেখেই ফেলেছি। তারপরেও আজকে আমি রান্না করছি, আপনি দেখে নেবেন আমি কীভাবে রান্না করতেছি। তো আরেকটা কথা যেটা বলতেছিলাম, আমার হাজব্যান্ড আমাকে কেন চাকরি করতে দেয় না সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমার অনেক ইচ্ছা ছিল একটা চাকরি করার। আমি অনেকবার আমার হাজব্যান্ডকে বলেছি যে আমি আসলে আমেরিকাতে কিন্তু সবাই, আমেরিকা কেন প্রত্যেকটা দেশেই কিন্তু হাজব্যান্ড ওয়াইফ মিলেই কিন্তু চাকরি করে, দুজনই জব করে। তো আমার অনেক ইচ্ছা ছিল আমি মানে চাকরি করব, এটা আমার খুবই শখ ছিল। কিন্তু আরিয়ান হওয়ার আগেও আমাকে করতে দেয়নি। দুই ছেলে তখন বড়ই ছিল মোটামুটি, একজনের বয়স 8 ছিল, আরেকজনের বয়স প্রায় মানে 12-13 ছিল বড় ছেলের বয়স, আরিয়ান তখন হয়নি। তারপরও কিন্তু আমাকে আমার হাজব্যান্ড কাজ করতে দেয়নি। এখানে আমি এই যে ঢেঁড়স, বটবটি, বেগুন, তারপরে গাজর, মানে আলু, এই ধরনের 5-6 আইটেমের সবজি নিয়েছি। এটা দিয়ে আজকে আমি ছোটো সাইজের যে চিংড়ি মাছ আছে সেই সব চিংড়ি মাছ দিয়ে সেই সবজিটা আজকে আমি রান্না করছি। তো যা বলতেছিলাম, আসলে আমার চাকরি করাটা খুবই অনেক ইচ্ছা ছিল। আমি অনেকবার আমার হাজব্যান্ডকে বুঝিয়েছি যে আমি একটা চাকরি করতে চাই, শখ করে দেখি আমি পারি কিনা করতে, না পারলে হয়তো ছেড়ে দিব। কিন্তু কোনোভাবেই সে রাজি হয় না আমাকে কাজ করাতে। বলে যে না, তুমি বাচ্চাদেরকে মানুষ করো, ওইটাই তোমার চাকরি, ওটাই তোমার কাজ, এর চেয়ে বড় চাকরি আর তোমার নেই, তুমি বাচ্চাদের টেক কেয়ার করো, ওদের লেখাপড়া করে মানুষ বানাও, এটাই হলো তোমার চাকরি। তো আসলে আমার এটাই একটা স্বপ্ন ছিল, আমি কেন চাকরি করতে পারলাম না, কেন কাজ করতে পারলাম না, এটা আমার মনে একটা আফসোস। আমার মা বোনকেও আমি বলি যে আমার অনেক, এটাই আমার একটা শখ ছিল, মানে আমি চাকরি করব। কিন্তু আমার এই শখটা, স্বপ্নটা পূরণ হলো না। আর আমার ভিউয়ার্সদের মধ্যে কার কার এরকম শখ আছে আমাকে প্লিজ জানাবেন, তাহলে আমি বুঝবো যে না, একটু ভরসা পাবো যে আমার মতো আরও অনেকেই আছে যারা চাকরি করতে চায় এবং হাজব্যান্ড করতে দেয় না। একটু শান্তি পাবো শুনে দেখে। প্লিজ আমাকে জানাবেন যাদের হাজব্যান্ড কাজ করতে দেয় না এবং আপনাদের ইচ্ছা আছে কাজ করার কিন্তু করতে পারেন না, তো আমাকে জানালে আমি একটু খুশি হব এবং আমার ভালো লাগবে তখন।
তো আমি এই যে সবজিটা রান্না করতেছি, এখানে আমি কিন্তু একটু পাঁচফোড়ন দিয়েছি, দুইটা শুকনা মরিচ দিয়েছি আর পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে এটা আমি একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। এই সবজিটা আমি আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করছি, অন্যভাবে, যেহেতু এখানে 5-6 আইটেমের আমি সবজি দিয়েছি। আর এটা ভাতের সাথে খাবো, কোনো রুটি বা পরোটার সাথে না, সেজন্য এটা মানে তরকারির মতো করে রান্নাটা করছি। এই যে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে সবজিটা দিব, তারপরে মশলা দিয়ে দিব। আর পাঁচফোড়ন দেওয়াতে কিন্তু একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে এই চিংড়ি মাছের থেকে। আর আমি যখন ভাজতেছিলাম সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল এইসব মানে চিংড়ি মাছের থেকে। আর এটা আমি প্রায় 5-6 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি, তারপরে সবজিটা দিয়েছি। চিংড়ি মাছের কালারটা যখন একটু মানে ব্রাউন কালার হয়ে আসছে তখনই কিন্তু আমি সবজিটা এর মধ্যে দিয়েছি। আর এত এত টেস্টি হয়েছিল এই সবজিটা, মানে চিংড়ি মাছ দিয়ে রান্নাটা। আর পাঁচফোড়ন দেওয়ার জন্য কিন্তু একটা সুন্দর আলাদা ফ্লেভার হয়েছিল এই মানে সবজিটার ভিতর থেকে। তো যাই হোক, আমার এটাই ইচ্ছা ছিল, আমার বোনের সাথেও আমি শেয়ার করি। আমার বোনও কাজ করে না, ও চাকরি করে না, ওরও দুই বাচ্চা নিয়েও হিমশিম খায়, ও একটু অলস টাইপের। ও কিন্তু আমার ইচ্ছা ছিল আমি একটু আমেরিকাতে যেহেতু আসছি একটু কাজ করব, সবাই করছে। আর যেসব ভাবিদের সাথে আমি কথা বলি ওনারা সবাই চাকরি করে, জব করে, হাজব্যান্ড ওয়াইফ দুজনই চাকরি করে। তো ওনাদের দেখা দেখে আমার ইচ্ছা হয়েছিল আমি একটু চাকরি করব, কিন্তু এই স্বপ্নটা তো আমার আর বোধহয় আর কোনো দিনে পূরণ হবে না, যেহেতু এখন আরিয়ান হয়ে গেছে, ওকেও এখন আর টেক কেয়ার করার মতো কেউ নেই। তো আগেই করতে পারলাম না, আর এখন তো আরও পারবো না, কারণ ছোটো বাচ্চা রেখে তো করা সম্ভবই না। আর আরিয়ান এখন যে দুষ্ট হয়ে গেছে, ওকে টেক কেয়ার করার একজন লাগে বাসার মধ্যে। আমি মানে রান্না করি, পাশাপাশি ওর যত্নটা হলো সবচেয়ে বড় কাজের চেয়ে। তো এই যে আমি সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আমার ভিউয়ার্সরা যারাই প্রথম দেখছেন আমার ব্লগটা, মানে ফার্স্ট টাইম দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেলটা আছে সেটাও বাজিয়ে দিবেন, যাতে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আর আমার ব্লগগুলি সবসময় দেখার জন্য। আসলে আপনারা সাপোর্ট না করলে তো চ্যানেলটা চালানো সম্ভব না, এভাবে ব্লগ দেওয়া সম্ভব না। আমার সুন্দর সুন্দর লাভলি ভিউয়ার্সরা আমাকে সাপোর্ট করছে দেখে আমি একটু একটু করে আগাতে পারতেছি। আসলে আমার চ্যানেলটা অনেক কষ্ট করে আগাতে হচ্ছে, তো আপনারা প্লিজ হেল্প করবেন আরও বেশি করে, যাতে আমি সামনের দিকে যেতে পারি।
এই দোয়াটা আপনাদের কাছে চাই। আর আরও অনেক ভিউয়ার্স জানতে চেয়েছেন যে আমার বেবি কথা বলে কিনা। আসলে ওর বয়স, আমার ছোট ছেলে আরিয়ান, ওকে তো আপনারা সবাই চেনেন, ওর বয়স 18 মাস শেষ, 19 মাসে পড়ে গেছে অলরেডি। তো ও মোটামুটি সব ধরনের কথা বলে। আর আমার যারা ভিউয়ার্স আছেন, আমি মাঝে মধ্যে যখন আমি ভয়েস দেই, যারা খুব মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখেন এবং পুরাটা দেখেন এবং মনোযোগ দিয়ে দেখেন, তারা হয়তো মাঝে মধ্যে কিন্তু জানতে পারেন আমি যখন ভয়েস দিই আমার বাচ্চা কিন্তু কথা বলে মাঝে মধ্যে পাশ থেকে এবং আমাকে ডাকাডাকি করে। এটা হয়তো আমার ভিউয়ার্সটা অনেক মানে টের পেয়ে গেছেন, আমি সেটা ব্লগের মাধ্যমে বলেও দেই। আর অনেক ভিউয়ার্স আমার কাছে জানতে চেয়েছেন আমার বেবিটা কথা বলে কিনা। ইনশাল্লাহ মাশাল্লাহ আমার বেবি কথা বলে, সব ভাষা বলতে পারে, মোটামুটি সব ধরনের ভাষায় বলতে পারে। আর যেহেতু আমার দুই ছেলে আছে বাসার মধ্যে, ওদের সাথেও মোটামুটি ভালোভাবে কথা বলে, ওরা ওর সাথে কথা বলে। আর আমার দুই ছেলে যেভাবে বড় হয়েছে ও সেভাবে বড় হচ্ছে, যে বয়সে যেটা করার দরকার ওরা সেটাই করেছে, যে বয়সে হাঁটার দরকার হেঁটেছে, যখন কথা বলার দরকার কথা বলেছে, দাঁত উঠে যে বয়সে সে বয়সে দাঁত উঠেছে, এসব মানে নিয়ে আর আমার কোনো দুশ্চিন্তা করতে হয়নি। তো আরিয়ানের বেলাও ঠিক সেমটাই হচ্ছে। এই যে আমি চিকেন এখানে কিন্তু মশলা দিয়ে দিয়েছি, রসুন পেস্ট, আদা পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মানে সব আমি 1 টেবিল চামচ করে দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপর আমি পেঁয়াজটা যখন ব্রাউন কালার হবে তখন আমি এটা ঢেলে দিব ওর মধ্যে। যে আপুটা দেখতে চেয়েছেন কিভাবে আমি চিকেন রান্না করি সে দেখে নেবেন। এই যে আমি আজকে এভাবে রান্না করছি চিকেনটা, মানে মাখিয়ে রান্না করছি। এই যে আমার সবজিটাও কিন্তু হয়ে আসছে, আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি সবজিটা। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়ামে রেখে আমি সবজিটা রান্না করছি। আর যখন আরেকটু কষানো হয়ে যাবে সামান্য একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে জালটা বাড়িয়ে দিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। তো যাই হোক, আরিয়ানও সেভাবে কিন্তু বড় হচ্ছে মোটামুটি একইভাবে। আর আমি যখনই ওর 3 মাস 4 মাস পর পর ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট থাকে, আমি ডাক্তারকে জিজ্ঞেস করি যে আমার বাচ্চা ঠিকভাবে বড় হচ্ছে কিনা, ওর সব কিছু বয়সের সাথে ওর সব কিছু ঠিক আছে কিনা, মানে কথা বলা ওর সব বাচন ভঙ্গি সব ঠিক আছে কিনা। তো ডাক্তার বলে যে না, ওর বয়সের সাথে সাথে যে সব বিহেভগুলি ওর হওয়ার দরকার ওর সব ঠিক আছে। আর যেসব ও আমি আমার কাছে শুনেছি ও কয়টা করে ওয়ার্ড বলতে পারে, একসাথে 2টা করে ওয়ার্ড শব্দ বলতে পারে কিনা, তো আমি বলেছি হ্যাঁ পারে। তো উনি বলেছেন যে না, একদম পারফেক্ট আছে, ওর বয়সের সাথে ওর মানে এভাবেই কথা বলে, এরকম করে কথা বলে, কোনো প্রবলেম নেই, ও একদম ঠিক আছে বয়সের তুলনা। ও মানে সব কথা আরও বলবে, কিন্তু ওর সাথে যত কথা বলা হবে তো তত কথা বলা শিখে যাবে।
আর আমি সবসময় চেষ্টা করি আরিয়ানের সাথে মানে বাংলাতে কথা বলার জন্য, যে কোনো একটা ভাষায় আমি ওর সাথে সবসময় বলি। আর আমার দুই ছেলেকেও আমি বলে রাখি যে তোমরা সবসময় ওর সাথে যদি কথা বলো বাংলাতেই বলবে, তাহলে একটা ভাষাও মানে কমপ্লিটভাবে শিখতে পারবে। দুইটা ভাষা একসাথে বললে কিন্তু বাচ্চারা কনফিউজ হয়ে যায় কোন ভাষায় তারা কথা বলবে, মানে একবার ইংলিশ শুনতেছে আবার বাংলা শুনতেছে, দুই ভাষা ওদের মাথার মধ্যে কেস করে, যার জন্য মানে কোন ভাষায় সে কথা বলবে এটা কনফিউজের মধ্যে পড়ে যায়। তো আর আল্লাহর রহমতে বাংলা বলতে পারে, যেমন মাছ বলতে পারে, তারপরে বাবা পাপা মাম্মি তো ডাকে অ্যাভেলেবল, মানে পাপাটা স্পষ্ট মাম্মিটা স্পষ্ট, আমাকে মামা ডাকে। তারপর মাছ বলে, তারপর কোনো জিনিস ওর কাছে যদি দেওয়া হয় ওটা বলবে খুলে দাও। তারপরে মানে অনেক ভাষা মোটামুটি সব শিখে গেছে আল্লাহর রহমতে, এসব নিয়ে আর আমার কোনো চিন্তা নেই। বাকিটা আরও শিখে যাবে বয়সের সাথে সাথে, 2 বছর কমপ্লিট হলে ইনশাআল্লাহ মোটামুটি আমার মনে হয় সব পরিপূর্ণ হয়ে যাবে ওর কথা বলাটা। তো যে আপুটা জিজ্ঞেস করেছিলেন তাকে আমি উদ্দেশ্য করে কথাগুলি বললাম। আর এই যে আমার সবজিটাও কিন্তু হয়ে আসছে, আল্লাহর রহমতে আপনাদের বেবিরাও কিন্তু কথা বলা শিখে যাবে। আর আমার কথা হলো আপনারা সবসময় বাচ্চাদের সাথে যে কোনো এক ভাষায় কথা বলবেন, তাহলে কিন্তু আর সবসময় বাচ্চাদেরকে মানে অপ্রয়োজনীয় কথা থাকলেও বলবেন, যেটা আপনার কথা বলার কোনো প্রয়োজন নেই। তারপরও আপনি বাচ্চাটার সাথে হয়তো কোনো কবিতা পড়ে শোনাচ্ছিলেন বা ওর সাথে একটু দুষ্টুমি ফাজলামি করে বাংলা হোক যে কোনো ভাষায় আপনি কথা বলেন না কেন, সেটা ওর সাথে আপনি যদি সবসময় কথা বলেন বাচ্চা কিন্তু শিখে যায়। যেমন আমার বাচ্চাকে আমি সেদিন বলেছিলাম, আমার বড় ছেলেকে বলেছি কি বলো তুমি, তো আমার দেখি আরিয়ানও বলছে কি বলো তুমি। তো আসলে যত বাচ্চাদের সামনে কথা বলা হবে বাচ্চারা কিন্তু অতটা ভাষা শিখে যায়। তো এটাই হলো কথা। আর আপনারাও চেষ্টা করবেন বেবিদের সাথে বেশি বেশি কথা বলার জন্য। তো আমার 3 ছেলেকে আমি যেভাবে বড় করেছি একেও আমি সেভাবেই করছি। ওরা যেভাবে আল্লাহর রহমতে পরিপূর্ণভাবে বড় হয়েছে, কোনো প্রবলেম হয়নি। আরিয়ানও সেভাবেই হচ্ছে, আমার আর কোনো দুশ্চিন্তা নেই আল্লাহর রহমতে। তো এই যে আমার রান্নাটা কিন্তু মোটামুটি শেষ হয়ে আসছে। আর আমি এখন থাল বাসনগুলি ধুয়ে নেই। আর আমি রান্নার সাথে সাথে কিন্তু আমি থাল বাসনগুলি ক্লিন করে ফেলি। আমার চিকেনটা হয়ে গেলেই কিন্তু রান্না মোটামুটি আমার শেষ আজকে। আমার চিকেনটা তো সপ্তাহে 2-3 দিন রান্না করতেই হয়, মানে আমার ছেলেরা যেহেতু চিকেনটা বেশি লাইক করে, মাছের চেয়ে চিকেনটা ওরা বেশি খায়। তো এই যে আমার দুইটা রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর থাল বাসনগুলো আমি রান্নার সাথে সাথে কিন্তু ধুয়ে ফেলে রাখি না যে পরে ধুবো, কাজ শেষ করে একটু রেস্ট নেই, আমি এরকম না। আমি রান্না করি আর পাশাপাশি থাল বাসনগুলি ধুয়ে নিই, তাহলে আমার রান্না শেষে আর বেশি কাজ মনে হয় না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।